পরীক্ষা চলাকালীন চলন্ত ফ্যান পড়ে আহত দুই ছাত্র। ঘটনা ধর্মনগরের নয়াপাড়া উচ্চ মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে। ঘটনা সম্পর্কে জানা যায়, শুক্রবার বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের পরীক্ষা চলছিল। পরীক্ষা চলাকালীন একটি সিলিং ফ্যান চলন্ত অবস্থায় দুই ছাত্রের উপর পড়ে। অভিভাবকরা অন্য অভিভাবকের কাছ থেকে খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে এসে দমকল বিভাগে খবর পাঠান। দমকল বাহিনী স্কুলে পৌঁছে ছাত্রদের ধর্মনগর হাসপাতালে নিয়ে যায়। অভিভাবকদের কাছ থেকে খবর, আহত ছাত্র অর্ণব চন্দ, সে চতুর্থ শ্রেণীর ছাত্র। চলন্ত ফ্যান ছিটকে তার মাথায় লাগে এবং অপরজন অর্ঘ্য দেবনাথ, সেও চতুর্থ শ্রেণীর ছাত্র, ফ্যানটি তার পায়ে পড়ে। কিন্তু বড় বিষয় হলো, আহত ছাত্রের অভিভাবক অভিযোগ করে জানান, ফ্যান মাথায় পড়ার পরও বাড়িতে জানানোর প্রয়োজন মনে করেনি বিদ্যালয় কর্তৃপক্ষ। অন্য অভিভাবকের কাছ থেকে তারা ফোন পেয়ে বিদ্যালয়ে আসতে হয়েছে। তাদের আরও অভিযোগ, প্রধান শিক্ষিকা নাকি বলেছেন এটা তেমন কোনো বড় ধরনের ঘটনা নয়। বিদ্যালয় কর্তৃপক্ষের এহেন দায়িত্বজ্ঞানহীনতায় অভিভাবকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে।
কি হয়েছিল যে ঘটনাটা?
নয়াপাড়া স্কুলে এই পরীক্ষাতে বসেছে, এর মধ্যে ওই ফ্যানটা ছুটে তার মাথার মধ্যে পড়ে।
আচ্ছা।
স্কুল কর্তৃপক্ষ থেকে কোনো আমাদের ফোন করা হয়নি। আরেকজন গার্জিয়ান আমাকে ফোন করেছে, এখনই তাড়াতাড়ি করে তাকে নিয়ে এসেছি। অনেক ব্যথা পেয়েছে এবং নার্ভাস হয়েছে, মাথার মধ্যে চলন্ত ফ্যান পড়েছে।
কোন school?
Nayapara, Nayapara English medium school.
এখন পর্যন্ত কোনো টিচার বা ম্যাডাম কেউ আসে নাই?
টিচার এখন আমার সাথে এসেছেন একজন ফায়ার ব্রিগেডে।
হ্যাঁ।
কিন্তু এই হেডমাস্টারনি অনেক ইয়ে করেছেন, উনি বলেছেন এগুলি কিছু হয়নি, এরকম একটা ছাত্রের উপরে ফ্যান পড়েছে, হেডমাস্টারনি বলছেন এগুলি কিচ্ছু হয়নি।
ওই শুধু একা না আরেকজন আছে ওনার সাথে?
ওর সাথে আরেকজন আছে, ওর পায়ে পড়েছে ফ্যানটা। প্রথম ওর মাথায় পড়েছে, তারপরে পায়ে পড়েছে আরেকটা ছাত্রের।
হাসপাতালে দেখলাম দুজন ছাত্রকে আপনারা নিয়ে গেলেন, এটা বিষয়টা কি ছিল?
আমাদের কাছে একটা কল আসে, দুজন স্টুডেন্ট নাকি খুব ইনজুরি হয় নয়াপাড়া স্কুল থেকে। তো আমরা গেলাম, গিয়ে দেখি দুজন স্টুডেন্ট আসলে <clears throat> কিছু ইনজুরি এবং একজনের ফ্যান নাকি মাথার উপরে ফ্যান পড়েছে। তো দুজনকে আমরা নিয়ে এলাম হসপিটালে, ওদেরকে দিয়ে দিলাম। হসপিটালে ওনাদের চিকিৎসা চলছে। একজনের নাম অর্ণব চন্দ্র, বয়স 10 বছর, উনি ক্লাস 4-এ পড়ে। ওনার বাবার নাম অখিল চন্দ্র, বাড়ি নর্থ হুড়ুয়া, ওয়ার্ড নাম্বার 7। আরেকজনের <clears throat> অগ্রজিৎ নাথ, অগ্রজিৎ নাথ, বয়স 10, উনিও ক্লাস 4-এ পড়ে। ওনার বাবার নাম দেবজিৎ নাথ, ওনার অ্যাড্রেস নেতাজি রোড, নেতাজি চৌমুহনী, নয়াপাড়া।
তো ঘটনা সম্পর্কে কি জানতে পেরেছেন?
ওদেরকে জিজ্ঞাসা করলাম আসল ঘটনাটা কি হয়েছে। তো ওরা গার্জেন লেভেলে ওরা যারা বললেন আর কি, যে ফ্যান নাকি ওই চলন্ত অবস্থাতে, ঘুরন্ত অবস্থাতে হঠাৎ করে খুলে মাথার উপরে পড়েছে, একজনের পায়ের উপরে পড়েছে। তো এই ঘটনাকে কেন্দ্র করে ওরা অনেক কিছু বললেন আমাদেরকে যে এইভাবে যদি থাকে তাহলে স্টুডেন্টরা কি নিরাপত্তা আছে, এটাই।
সবাই যার যার জায়গায় গেছে। হঠাৎ করে একটা শব্দ শোনা গেল। তখন দেখা যায় যে এই ফ্যানটা যখন নিচে ফুটে গেছে, অটোমেটিক।
অতটুকুই।
তারপর মানে যে স্টুডেন্টের উপরে পড়ে, তা কি আপনারা স্কুলের তরফ থেকে খবর দিয়েছিলেন, না কি তার গার্জিয়ান এমনি আসছে?
এই বাচ্চাটারে গার্জিয়ানরা একটা খবর দিছে, ফোন রিসিভ করছে না। তো এই বাচ্চাটা আরেকটা বাচ্চার গার্জিয়ানের সাথে যায় আর কি। হ্যাঁ, তো এই বাচ্চার গার্জিয়ানও সাথে আসলে, তাইনেও ফোন করছে এই বাচ্চার বাবারে, ফোনটা রিসিভ করছে না।
না, গার্জিয়ানের যেটা অভিযোগ, গার্জিয়ানের স্টুডেন্টের মাথায় পড়ার পরেও স্কুলের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি, তা অন্যদের কাছ থেকে জানতে পেরে এসেছে। তাছাড়া তার আরও অভিযোগ, আপনি নাকি বলেছেন যে মাথায় পড়েছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি। এই ব্যাপারে জানতে চাইছি।
না, এটা এরকম কিছু তো আমি বলিনি।
এই যে মর্নিং সেশনটা, এটা তো বিদ্যাজ্যোতি আন্ডারে। এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস চলছে সকালে যেটা হয়?
সকালে যেটা, আজকে তো 3 টু 5 পর্যন্ত হইলো পরীক্ষা।
3 টু 5। আর আহত যে হয়েছে, ও কোন ক্লাসে?
এটা হচ্ছে ক্লাস 5।
5 না?
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।